খুশকির জন্য আপনারা অনেক পদ্ধতি অবলম্বন করেন, অনেকে আছে শ্যাম্পু ব্যবহার করেন, কত কিছু ব্যবহার করেন। আজকে একদম ঘরোয়া দুইটা টিপস দেব। লেবুর রস নেবেন, পুরো মাথায় ভালোভাবে ম্যাসেজ করে লাগিয়ে দেবেন, একদম যেন ত্বকে লেগে যায়, এক ঘন্টা রাখবেন। অথবা পেঁয়াজের রস, পেঁয়াজের রসও খুশকির জন্য ভালো কাজ করে। পেঁয়াজের রস নেবেন, কোনো পানি ছাড়া যেভাবে হোক রস বের করবেন, আপনার বুদ্ধি দিয়ে আপনি বের করবেন। রসগুলো খুব ভালোভাবে এমনভাবে দেবেন যেন একদম চুলের গোড়ায় গোড়ায় ত্বকের উপরে লাগে। এক ঘন্টা রাখবেন যে কোনো একটা। তারপরে ভালো একটা শ্যাম্পু দিয়ে, মেডিকেটেড শ্যাম্পু হলে ভালো হয়। মেডিকেটেড শ্যাম্পু মানে হচ্ছে বিভিন্ন ওষুধ কোম্পানি খুশকির জন্য যে শ্যাম্পুগুলো বাজারে নিয়ে এসেছে, এমন যে কোনো ভালো ব্র্যান্ডের শ্যাম্পু দিয়ে পরিষ্কার করলে ভালো হয়। সপ্তাহে তিন দিন এই পদ্ধতিটা আপনি অবলম্বন করতে পারেন। যদি কারো এই উপকরণে অ্যালার্জির সমস্যা হয়, উপকরণ ব্যবহার করলে মনে হয় চুলকায়, তাহলে উপকরণগুলো বন্ধ রাখতে হবে। আবারও বলি, যে কোনো একটা, হয় লেবুর রস না হয় পেঁয়াজের রস, ঠিক আছে? আশা করি ভালো রেজাল্ট আসবে। আপনি পনেরো দিন পর কমেন্ট করে জানাবেন যে পনেরো দিন ব্যবহার করে কি রেজাল্ট পেয়েছেন। বন্ধুরা, আমি ডাক্তার ফাইজুল হক। আমার ছবি ভিডিও দিয়ে অনেক মানুষ প্রতারণা করতেছে, অনেক প্রতারকরা ফেসবুকে ভুয়া আমার মানে ফেসবুক আইডি তৈরি করতেছে আমার নামে। সতর্ক থাকবেন। আমার মাত্র দুইটা mobile number, zero one seven one two eight five double nine five zero, zero one nine seven two eight five double nine five zero. এছাড়া আমার কোনো নাম্বার নাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।